সম্প্রতি আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষণ মহলে একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আলোচনা শুরু হয়েছে, যেখানে দাবি করা হয়েছে যে পাকিস্তান বাংলাদেশকে Anti-Tank Guided Missiles সরবরাহ করতে যাচ্ছে। এই আলোচনা শুরু হয় 19শে সেপ্টেম্বর 2024-এ আয়রন ক্ল্যাড নামক একটি টুইটার অ্যাকাউন্টের মাধ্যমে, যেখানে দাবি করা হয়েছিল যে পাকিস্তান তার শক্তিশালী বাক্তার শিকান ক্ষেপণাস্ত্রগুলির প্রথম ব্যাচ বাংলাদেশে প্রেরণ করেছে। যদিও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক সরকারি ঘোষণার তথ্য এখনও পাওয়া যায়নি, তবে এই সম্ভাবনা ইতিমধ্যেই বিশেষজ্ঞ মহলে উত্তেজনা তৈরি করেছে। এই প্রতিবেদনটি সাম্প্রতিক আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষণের ভিত্তিতে পাকিস্তানের তৈরি ক্ষেপণাস্ত্রগুলির প্রযুক্তিগত সক্ষমতা ও বাংলাদেশ পাকিস্তান প্রতিরক্ষা সম্পর্কের প্রকৃতি এবং দক্ষিণ এশিয়ার আঞ্চলিক নিরাপত্তার উপর সম্ভাব্য প্রভাব বিশ্লেষণ করবে। পাকিস্তান তার বাক্তার শিকান অ্যান্টি-ট্যাঙ্ক গাইডেড ক্ষেপণাস্ত্র সিস্টেমটি 1990-এর দশকের শেষ দিকে উন্নয়ন করে। এটি মূলত একটি চীনা ক্ষেপণাস্ত্রের মডেল থেকে অনুপ্রাণিত, যা বর্তমানে পাকিস্তানের সামরিক বাহিনীতে ব্যবহৃত হচ্ছে। এই ক্ষেপণাস্ত্রগুলির অন্যতম বৈশিষ্ট্য হল এর অপটিক্যাল এইমিং এবং ইনফ্রারেড ট্র্যাকিং সিস্টেম। এছাড়াও এটি রিমোট কন্ট্রোল এবং ওয়্যার গাইডেন্স সিস্টেমের মাধ্যমে পরিচালিত হয়, যা এটি শত্রুপক্ষের বর্মযুক্ত যানবাহনকে সহজেই ধ্বংস করতে সক্ষম করে তোলে। বাক্তান শিকান ক্ষেপণাস্ত্রের রেঞ্জ 3000 থেকে 4000 মিটার পর্যন্ত বিস্তৃত এবং এটি কার্যকরভাবে দিনরাত উভয় সময়েই ব্যবহার করা যায়। এতে অ্যান্টি এক্সপ্লোসিভ রিঅ্যাক্টিভ আর্মার প্রযুক্ত করা হয়েছে, যা শত্রুপক্ষের আধুনিক বর্মযুক্ত যানবাহনকে ধ্বংস করার ক্ষমতা প্রদান করে। বাংলাদেশের মতো প্রতিরক্ষা নির্ভরশীল একটি দেশের জন্য এ ধরনের প্রযুক্তি নির্দ্বিধায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। বাংলাদেশ সামরিক বাহিনী দীর্ঘকাল ধরে পাকিস্তানের কাছ থেকে সামরিক সরঞ্জাম সংগ্রহ করার সুযোগ খুঁজে আসছে। বিশেষত পাকিস্তান থেকে বাক্তার শিকন ক্ষেপণাস্ত্রের সম্ভাব্য আমদানি বাংলাদেশের প্রতিরক্ষা শক্তি বৃদ্ধিতে সহায়ক হতে পারে। এর আগে এই ক্ষেপণাস্ত্রগুলি বাংলাদেশ ছাড়াও মালয়েশিয়া এবং সিরিয়ায় ব্যবহৃত হয়েছে এবং এর সফলতার হার প্রায় 90% বলে ধারণা করা হয়। পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা অতীতে কিছুটা সীমিত থাকলেও সম্প্রতি সময়গুলোতে এ বিষয়ে পুনরুজ্জীবন লক্ষ্য করা গেছে। বাংলাদেশের বর্তমান প্রতিরক্ষা নীতিতে বৈচিত্র্য আনার প্রয়াসে বিভিন্ন দেশ থেকে সামরিক সরঞ্জাম সংগ্রহের প্রবণতা দেখা যাচ্ছে, যা আঞ্চলিক প্রতিরক্ষা প্রস্তুতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলছে। পাকিস্তান যদি সত্যি বাংলাদেশকে বাক্তার শিকান ক্ষেপণাস্ত্র সরবরাহ করে, তবে এটি দক্ষিণ এশিয়ার প্রতিরক্ষা ভারসাম্যে নতুন উত্তেজনা সৃষ্টি করতে পারে। বাংলাদেশ ভারত সম্পর্ক বরাবরই একটি গুরুত্বপূর্ণ কৌশলগত প্রশ্নের কেন্দ্রে রয়েছে এবং এমন একটি অবস্থানে বাংলাদেশে উন্নত সামরিক সরঞ্জাম প্রবেশ করলে ভারতের প্রতিরক্ষা পরিকল্পনায় পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ও প্রতিরক্ষা ভারসাম্য বর্তমানে অত্যন্ত সংবেদনশীল অবস্থায় রয়েছে, যেখানে ভারত ও পাকিস্তানের মধ্যে সম্পর্কের অবনতি এবং চীনের সঙ্গে আঞ্চলিক প্রভাব বিস্তারের লড়াই প্রতিনিয়ত লক্ষ্য করা যাচ্ছে। এর মধ্যে বাংলাদেশে পাকিস্তানের অস্ত্র সরবরাহ নতুন মাত্রা যোগ করতে পারে। যদিও পাকিস্তানের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি এখনও প্রকাশ করা হয়নি, তবে বিশেষজ্ঞদের মতে এই ঘটনাটি আঞ্চলিক অস্ত্র প্রতিযোগিতার সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে। পাকিস্তান থেকে বাংলাদেশের বাক্তার শিকান অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড ক্ষেপণাস্ত্র সরবরাহের গুঞ্জনটি আঞ্চলিক প্রতিরক্ষা কৌশল ও নিরাপত্তার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। যদিও এই গুঞ্জনের সত্যতা এখনও পুরোপুরি নিশ্চিত নয়, তবে এর সামরিক ও কৌশলগত প্রভাব সম্পর্কে বিবেচনা করা প্রয়োজন।